Hello সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শনি সাড়েসাতি। আমাদের জন্মছকে এমন কিছু যোগ রয়েছে, সেই যোগগুলি আমরা শুনলে অনেকে ভয় পাই। তার ভিতর রয়েছে শনির সাড়েসাতি, এর ভিতর রয়েছে মাঙ্গলিক দোষ, এর ভিতর রয়েছে কালসর্প দোষ। এরকম অসংখ্য যে বিষয়গুলি রয়েছে জন্মছকে, সেগুলি শুনলে আমরা অনেকেই ভয় পাই যে না জানি আমার জীবনে কি ঘটতে চাচ্ছে। আসলে প্রতিটি অশুভ বিষয়গুলি কিছু না কিছু কুফল দিয়ে থাকে, সেটি আপনার জীবনে সমস্যা হয়ে দাঁড়ায়। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব শনির সাড়েসাতি কি। এই বিষয়টি আমরা অনেকে শুনেছি, কিন্তু আসলে শনির সাড়েসাতি কিভাবে সৃষ্টি হয়, কত বৎসর থাকে এবং কোথা থেকে কিভাবে এটি শেষ হয়, কোথায় শুরু হয়, কোথায় শেষ হয়, এটি আমরা অনেকেই জানি না। আর না জানার কারণে আমরা অনেক সময় বিপদে পড়ি, অনেক সময় অনেক সমস্যায় পড়ি, অনেক দুর্ঘটনা আমাদের জীবনে ঘটে থাকে। আর এই বিষয়গুলি যদি আমাদের জানা থাকে তাহলে আমরা আগে থাকতে সতর্ক হতে পারি এবং এই সমস্যা থেকে আমরা রক্ষা পেতে পারি। তো আজকে আপনাদের সাথে সেই সাড়েসাতি বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন এবং বিষয়গুলি বুঝতে থাকুন এবং আপনার জন্মছকে আপনি মিলিয়ে নেন যে আপনার জন্মছকে শনির সাড়েসাতি চলছে কিনা, সেটি আপনার বুঝতে হবে। আমি এখানে একটি ছক এঁকে রেখেছি, আর এই ছকটি থেকে আপনাদেরকে দেখাবো শনির সাড়েসাতি কিভাবে হয়। আমাদের যে প্রথম রাশি, রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি, তারপর হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই মীন রাশি হচ্ছে আমাদের সর্বশেষ রাশি। তো আমরা কি করে বের করব আমাদের জন্মছক থেকে যে আমার এখন শনি সাড়েসাতি চলছে? এটি আপনার গোচর দেখতে হবে, অর্থাৎ আপনার এই সময়, আপনার জন্মের সময় না, জন্মের সময়ও আপনার সাড়েসাতি থাকতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি এখন কি অবস্থায় আছেন সেটি আপনার দেখতে হবে যে আপনার এখন সাড়েসাতি চলছে কিনা বা সামনে আসবে কিনা। এখন আমাদের জন্মছকে দুইটি বিষয় রয়েছে, একটি হচ্ছে লগ্ন, আরেকটি হচ্ছে রাশি। লগ্ন কি? আপনি যে সময় জন্মগ্রহণ করছেন সেই সময় সূর্যের অবস্থানের উপরে আপনার লগ্ন হয়ে থাকে। তো আপনার লগ্ন এই 12টি রাশির যে কোনো একটি ঘরে হতে পারে। এই এখানে লগ্ন হতে পারে, বা এখানে লগ্ন হতে পারে, বা এখানে লগ্ন হতে পারে। অর্থাৎ 12টি রাশির যে কোনো ঘরেই আপনার লগ্ন হতে পারে। অর্থাৎ আপনি কোন টাইমে জন্মগ্রহণ করেছেন সেই টাইম অনুযায়ী আপনার লগ্নটি হবে। এখন আরেকটি থাকে হচ্ছে রাশি। রাশিটা কি? আপনি যে সময় জন্মগ্রহণ করেছেন ওই সময় চন্দ্র কোথায় ছিল, এই চন্দ্র কোথায় ছিল সেটি আপনার দেখতে হবে। এখন চন্দ্র আপনার যে কোনো ঘরে, 12টি ঘরে যে কোনো ঘরে থাকতে পারে, আর যে ঘরে চন্দ্র থাকবে সেটাই হচ্ছে আপনার রাশি। অর্থাৎ জন্মের সময় আপনার চন্দ্র কোথায় ছিল সেটি আপনার দেখতে হবে, তাহলে সেটি হচ্ছে আপনার রাশি। এখন আমাদের মূল বিষয় হচ্ছে যে সাড়ে সাতি কি করে আমরা বুঝব। সাড়ে সাতি হিসাব করতে গেলে আপনাকে শনিকে দেখতে হবে, শনির অবস্থান দেখতে হবে যে এখন শনি কোথায় রয়েছে। ধরেন এই সময় বলি, যদি আপনার রাশি এখন যদি হয় মীন রাশি, অর্থাৎ এই ঘরের চন্দ্র, তাহলে আপনার বর্তমানে শনি আছে কুম্ভ রাশিতে। এখন শনির একটি রাশিতে থাকে 2.5 বৎসর। এই জিনিসটি আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তো অর্থাৎ শনি একটি ঘরে 2.5 বছর থাকে। এখন এই সাড়ে সাতি কিভাবে বলে, মানে সাড়ে সাতি হচ্ছে 7.5 বছর। এখন 7.5 বছরে তিনটি ঘর পেয়ে থাকবে শনি, কারণ যেহেতু তার এক ঘরের আয়ুকাল হচ্ছে 2.5 বছর। তাহলে শনি এখন যদি কুম্ভ রাশিতে থাকে তাহলে এখানে সে 2.5 বছর থাকবে। অর্থাৎ চন্দ্র যে ঘরে থাকে, অর্থাৎ রাশির আপনার দ্বাদশ রাশি এবং দ্বিতীয় রাশি এবং আপনার রাশি, এই তিন রাশি মিলে আপনার সাড়ে সাতই হয়ে থাকে হয়। রাশির দ্বাদশ ঘর, তাহলে এখান থেকে যদি আমরা গুনি তাহলে এটি দ্বাদশ ঘর, রাশির দ্বাদশ ঘর, রাশি এবং রাশির দ্বিতীয় ঘর, এই নিয়ে হয় 7.5 বছর। এখন যাদের মীন রাশি আছে তাদের শনি এখন এখানে, অর্থাৎ গোচরে শনি এখন কুম্ভ রাশিতে, তাহলে মীন রাশি এখন সাড়ে সাতই চলছে। তাহলে শনি এখানে থাকবে হচ্ছে 2.5 বছর, এখানে থাকবে আপনার 2.5 বছর, আবার এখানে থাকবে 2.5 বছর। এই হচ্ছে মোট 7.5 বছর। তাহলে আপনার আরেকটি হিসাব রয়েছে, যেটি হচ্ছে আপনার এই 7.5 বৎসরে কত দিন আপনার এই রাশিটা এখানে থাকবে, অর্থাৎ শনিটা এখানে থাকবে। তো সেটি আপনার দেখতে হলে ডিগ্রি দেখতে হবে, আপনার ডিগ্রি দেখে তারপরে এটি বিচার বিশ্লেষণ করতে হবে। শনির যখন সাড়ে সাতি আসবে তখন কিন্তু আপনার কিছু না কিছু আপনার জীবনে কুফল আসবে, কারণ শনি আমাদের সব সময় আমরা দেখি শনি আমাদের খারাপ ফল দিয়ে থাকে। আর শনি যখন 7.5 বছর আপনার থাকবে আপনার রাশির আশেপাশে, তখন কিন্তু আপনার জীবনে অনেক সংঘর্ষ করতে হবে, অনেক সমস্যা, বাধা, বিঘ্ন এগুলি আপনার জীবনে আসবে, আবার সুফলও দিবে। শনি কিন্তু মানুষকে আঘাত করে, আবার আদরও করে। অর্থাৎ শনি আপনাকে খারাপ ফল দিলেও আবার ভালো ফলও আপনাকে দিবে। তো এই যে শনির সাড়ে সাতি, এটি কি, এটি আমরা বুঝতে পেরেছি যে শনির সাড়ে সাতি কি জিনিস। তো আরেকটি বিষয়, এই শনির সাড়ে সাতি কিন্তু এই মকর রাশিরও এখন চলছে, কারণ এটি যদি মকর রাশি হয়ে থাকে আপনার, তাহলে এটি হচ্ছে এখানেও 2.5 বছর, তার মানে সে এখন সাড়ে সাতির শেষ পর্যায়ে, মকর রাশি এখন সাড়ে সাতির শেষ পর্যায়ে।
এটিও আমাদের দেখতে হবে। অর্থাৎ চন্দ্রের এখানে যদি শনি থাকে তাহলে এখানে আপনার শুরু, এখানে শুরু, এখানে আপনার 5 বছর, এখানে হবে 7.5 বছর, এখানে হবে 7.5 বছর, তাহলে তার কমপ্লিট হয়ে যাবে তার সাড়ে সাতি। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি যে জন্মছকে বা গোচরে কিভাবে বুঝবেন আপনার এখন সাড়ে সাতি চলছে। তো যদি আজকের এই ভিডিও থেকে আপনি কিছু জানতে পারেন, বুঝতে পারেন, শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন, যেন অন্যরা দেখেও এই বিষয়গুলি শিখতে পারে, জানতে পারে এবং তারাও উপকৃত হয়। এবং আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।